24 ঘন্টা সময়ের মধ্যে এই যে একটা সিস্টেম, এইটাকে কত সময় দিচ্ছি আমরা?
18 ঘন্টা দেয়।
একটু চিন্তা করেন, 24 ঘন্টা। আমি লাস্টে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হায়াতে বাঁচিয়ে রাখে একটা ক্যালকুলেশন আপনাদের সাথে করে আমার আলোচনা শেষ করবো। এই ক্যালকুলেশনটা এখন করতেছি না, যদি আল্লাহ হায়াতে দেয় আমার এই আলোচনার লাস্টে করব। এই সময়টা 24 ঘন্টা সময়ের মধ্যে এই মোবাইলটা আমার জীবনের কতগুলো সময় নিয়ে নিচ্ছে, অথচ এর মধ্যে আমার এই চোখ, আমার এই হাত, আমার এই কল্ব একটা বারের জন্য আমাকে ডেকে বলতেছে না তোমার চরিত্র তো কোরআন অনুযায়ী হওয়ার কথা। গতকালকে একটা প্রোগ্রাম ছিল, যদিও আপনাদের এই topic এর সাথে আমি একটু রিলেট করি, আমি নামটা বলতেছি না। আমি এক মোটরসাইকেলে উঠে যাচ্ছি, আমাদের এলাকায় একজন যুবক মারা গিয়েছে, আমাদের এলাকার যারা তারা জানবেন, যেহেতু সবাই এই এলাকার। তো যুবক মারা যাওয়ার পরে ওনার একটা ফেসবুক আইডি ছিল। এগুলো আপনাদের কাছে অন্যরকম মনে হবে, কিন্তু এগুলো আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে। আপনি আমি আপনার অজান্তে, আপনি আমি জেনে না শুনে যে সকল পোস্টগুলোতে কমেন্ট করে যাচ্ছি, আপনি মারা যাওয়ার পরে এগুলো ডিলিট হয়ে যাবে না? অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো আপনি মারা গেছেন, আপনার জীবনে তো কিছু নাই। যেই ব্যক্তিটা, যেই যুবকটা মারা গেছে তার রিল আসে না বিভিন্ন ধরনের, সেখানে নাকি একটা গান বাজতেছে। এগুলো কল্পনা করেন তার কবরে কি হচ্ছে। মারা গেছে মাত্র 15 দিন 20 দিন হলো, অথচ তার আইডি থেকে তারপরে ও নাকি বলতেছে যে মামা আমি আবার নক দিয়ে ওই ব্যক্তিকে বললাম যে এই আইডিটা কে চালাচ্ছে, তার এক মানে খুব ক্লোজ যে। আপনি মারা যাচ্ছেন, আপনার কবরে কি হচ্ছে কি না হচ্ছে এটা তো আপনি ভালো বুঝতে পারতেছেন। তারপরেও আপনার যে আইডিগুলো যেগুলো আপনি শেয়ার করে যাচ্ছেন দুনিয়ার থেকে, আপনি আমি ছোটবেলা থেকে জেনে আসতেছি যে সদকায়ে জারিয়া হয়, আমরা এখন ভালো আমলগুলো করি, ভালো কাজগুলো করে যাই, একটা ভালো চারা লাগিয়ে যাই, কিছু প্রতিষ্ঠানে দান সৎকা করে যাই, আমি মারা যাওয়ার পরে আমার আমল নামায় একটা সদকায়ে জারিয়া আসবে, এটা আমরা চিন্তা করে যাই না। অনুরূপভাবে এইরকম কমেন্ট, এইরকম ফেসবুকে, এরকম কোনোভাবেই যদি কোনো খারাপ কাজের সাথে আপনি আমি জড়িয়ে যাই দুনিয়ার থেকে, আর আপনি মারা যাবেন সেই কাজ যদি চলমান থাকে, এটা কোনোভাবেই কিন্তু অফ হবে না। ওই নেকির পাল্লাও যেমন বাড়ে সদকায়ে জারিয়ায়, এই গোনার পাল্লাটাও কিন্তু সেরকমভাবে ভারী হবে। এই জন্য সাবধান, যেই সময়টা এটার পিছনে দিচ্ছি এটা আসলে আমার জীবনের সবচেয়ে মূল্যবান যে সময়টা ছিল সেই যৌবনকালটা আমি এর কাছে একেবারেই ফ্রিতে দিয়ে দিচ্ছি। এজন্য আমাদের উচিত হবে কি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিল, দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবক ছিল, আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় অনেক স্বেচ্ছাসেবী সংগঠন বা অনেকেই নাম ছাড়াই অনেকেই ভালো কাজগুলো করে যাচ্ছেন না? আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই ভালো কাজের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জান্নাত দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যেটা বলতেছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িয়েছিলেন ভালো কাজগুলো করার জন্য। এমন সংগঠন না যেই সংগঠন কোনো আয়োজন করতে গেলেই বাজনা বাজাতে হয়, এমন সংগঠন করেন নাই যেই সংগঠন করতে গেলে তার জন্মদিন, মৃত্যুবার্ষিকী এগুলো পালন করতে গিয়ে ইসলামের আসলে কোনো কিছুই থাকে না। এমন সংগঠন করে যান নাই যেই সংগঠন কোনোদিন আপনি তার সাথে পরিচয় হওয়ার পর থেকে এখনো কোনোদিন বলে নাই তুমি কি ফজরের নামাজটা পড়েছিলে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো সংগঠনের সাথে জড়িত ছিল? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সংগঠন করেছিল যেই সংগঠনের মাধ্যমে ওই সময় নবুয়ত পাওয়ার পূর্বেও ওই সময় যে সকল বিশৃঙ্খলা, যে সকল বেহায়াপনা যতটুকু পেরেছেন ততটুকু কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোর বিরুদ্ধে বা সেগুলো কিভাবে প্রতিহত করা যায় সেগুলো মোকাবেলা করে সেগুলো সমাজ থেকে দূর করার চেষ্টা করে গিয়েছেন না? হিলফুল ফুজুল নামে আমরা শুনি অনেক অনেক জায়গায় এই নামেও অনেক সংগঠন তৈরি হয়েছে। এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেছিল কিনা? আপনারা স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেন আর না করেন, আপনার আমার বিবেক যেন তৈরি হয়, একটা মানুষ অসহায় তার পাশে দাঁড়ানো পারবো না আমরা ইনশাআল্লাহ। এর পরবর্তীতে শুধুমাত্র সংগঠন না, অনেক বড় বড় কার্যক্রম তিনি সম্পাদন করেছেন। যেরকম কাবা ঘরের যে পাথরটা ওই সময়কালীন যে সকল লোকজন ছিল তারা সবাই এখনকার মতো চেয়ারকে বেশি পাবে, এই উদ্বোধনটা কে করবে, এই ব্রিজ উদ্বোধন কে করবে, এই মার্কেট উদ্বোধন কে করবে, এইটা নিয়ে মারামারি হানাহানি হয় না? হয় কি না? বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার পরে কে এটা উদ্বোধন করবে এটা নিয়ে আবার দল পাটাপাটি হয় কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এরকম হয়েছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে সমাধান দিয়েছিল কিনা? প্রত্যেক গোত্র থেকে একজন করে ডেকে সকলকে নিয়ে একসাথে সেই পাথরটা একবারে নিয়ে বসালো। এটা খুব সুন্দর একটা সমাধান না? এজন্য আমাদেরই উচিত, আমাদের যুবকদেরই দরকার, আমরা এমন একটা দল করব, এমন একটা সংগঠন করব এবং এমন দলের সাথে আমার নিজেকে সামিল করব যেই দলটা সবসময় ইনসাফের উপরে থাকবে।
যেই দলটা সবসময় ন্যায়ের উপরে থাকে, যেই দলটা কোনোভাবেই স্বজন প্রীতি কি জিনিস, যেই দলটা কোনো সময় ক্ষমতা পাওয়ার পরে একেবারেই জুলুম, সবসময় জুলুমের উপরে পড়ে থাকে, এই ধরনের কোনো দলের সাথে যেন আমরা না জড়িয়ে যাই। আমরা আমাদের জীবনকে রাসূলের সিরাতের সাথে যদি দেখাই, রাসূলের সিরাতের দিকে যদি আমরা আমাদের লেন্সকে দেই, তাহলে আমরা এটাই দেখতে পাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ইনসাফের পক্ষেই ছিল, ঠিক কিনা বলেন? সবসময় ন্যায়ের পক্ষে ছিল কিনা? এজন্য আমরা কোনো এমন একটা দলের সাথে জড়িয়ে যাব না যারা কোনো সময় ন্যায় কি জিনিস এটা জীবনে কোনো সময় দেখে না। এজন্য আমাদের মডেল কে হবে বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর পরবর্তীতে এবার আসুন সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নামাজ পড়ি না এরকম কেউ মনে হয় না এখানে, তাই না? সবাই নামাজ পড়ি, ঠিক কিনা বলেন? কিন্তু এবার আসুন, এই নামাজ আপনার আমার জীবনে কি দিচ্ছে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে স্পষ্ট বলতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলছে কিনা? বলছে। অথচ যেই মানুষটা নামাজ পড়তেছে এই মানুষটা সুদ খাচ্ছে কিভাবে? যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে এই মানুষটা জুয়ার সাথে জড়িয়ে যাচ্ছি আমরা কিভাবে? যেই মানুষটা নামাজ পড়তেছি এই মানুষটা আবার মদ, গাঁজা, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়াপনা এর মধ্যে কিভাবে যাচ্ছি? তাহলে এটার সমাধান কি? ওই নামাজ কি আসলে আমার বিবেককে গড়ে তুলতে পারতেছে কিনা? দেখেন, আপনারা এখানে অনেক হাজী সাহেব থাকতেও পারেন, আমি কথাটা এভাবেই বলি, আমাদের বর্তমান আমাদের সমাজের নামাজ কেন আমার জীবনে খারাপ কাজ থেকে ফিরায় রাখতে পারতেছে না, কারণটা কি? এটা আপনি আমি কোনো সময় চিন্তা করছি? কোনো সময় চিন্তা করি না। দেখেন, আমরা সৌদি আরব বললে হয়তো অনেকেই অন্য কিছু মনে করতে পারেন, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আমাদের আশেপাশে সহ অন্যান্য রাষ্ট্রে যেভাবে নামাজের প্রচলন আছে, আমাদের এলাকাতে এরকম আছে? একটু কথা বলেন, বুঝতে পারতেছেন কিনা? আমাদের এলাকাতে এরকম কোন মসজিদ দেখাইতে পারবেন যেই মসজিদে ফাসাদ নাই, যেই মসজিদে একদল যদি নাভির নিচে একবার নিয়াত বেঁধে থাকে তারা আর নাভির উপরে বাঁধে না, আর যারা নাভির উপরে বাঁধে তারা নাভির নিচে বাঁধে না, এরকম আছে কি নাই? এরকম মসজিদ কি আছে যে একই মসজিদ কেউ জোরে আমিন বলতেছে, কেউ আস্তে আমিন বলতেছে, কোনো বাধা নাই, আছে নাকি এরকম মসজিদ? অথচ এই আলেমগণ, এই অভিভাবকরাই মক্কা শরীফে গিয়ে হজ করে আসতেছে না? তার মানে বোঝা যাচ্ছে, আপনারা যারা যান নাই, আমি কিন্তু আলেমদের কোনো বিপক্ষে বলতেছি না, হতে পারে ওই ওস্তাদ এখনো পর্যন্ত ওই হাদিস পর্যন্ত পৌঁছাইতে পারে না, হতে পারে না এরকম। দেখেন, যেই ব্যক্তিটা প্রত্যেকটা বছর হজ করে আসতেছে, আচ্ছা আপনি আমি কি মনে করি সৌদি আরব বলে কথা না, মক্কা শরীফে বা কাবা শরীফে যখন হজ হয়, ওই সময় বিভিন্ন দেশ থেকে যে সকল আলেম ওলামারা ওখানে যায়, যায় না? তার চেয়ে মনে হয় আমাদের এলাকায় আলেম ওলামা অনেক বেশি, তাই না? অনেক বেশি। তো এখানে মুফতি শায়েখ মানে বড় বড় মুহাদ্দিস মুহাক্কিক আলেম সৌদি আরবে বা হজ করতে যায় যেখানে, ওখানে এত লোক সংখ্যা এত পাওয়া যায় না, যায়? আমাদের এলাকায় অনেক বেশি, একটু কথা বলেন, আমাদের এলাকায় অনেক বেশি, তাই না? যার কারণে আমাদের এলাকায় এই জোরে আমিন যারা বলতেছে তারা আলাদা মসজিদ করতেছে, যারা বুকের উপরে হাত বাঁধতেছে তারা আবার আলাদা গিয়ে মসজিদ করতেছে। তার মানে আমাদের এলাকায় মনে হয় অনেক বড় আলেম, তাই না? অনেক সবাই অনেক বড় বড় আলেম। এরকমটা যদি না হয়, যেই মানুষগুলো যেই হাদিস নিয়ে অনুসরণ করতেছে, তাহলে আমরা নামাজ শেষে এই মানুষটার দিকে কেন আর চোখে তাকাচ্ছি? আমরা কি তাহলে ওই মানুষের দিকে তাকাচ্ছি নাকি রাসূলের হাদিসের দিকে অবজ্ঞা করে তাকাচ্ছি? একটু বলতে পারেন? আমরা ওখানে দেখি কিছু মানুষ নাভির নিচে নিয়াত বাঁধতেছে, নাভির উপরে বাঁধতেছে, ঠিক কিনা বলেন? অনেকেই আবার হাত ছেড়ে দিয়েও নামাজ পড়তেছে, পড়তেছে কিনা বলেন? অনেকেই জোরে আমিন বলতেছে, বলতেছে কিনা? আবার অনেকেই আস্তে আমিন বলতেছে, তাই না? ওদের কারণ নামাজ হচ্ছে না তো ওখানে। সব তো আমাদের এই এলাকার এই মসজিদে গুলো নামাজ কবুল হয়, ওইখানে তো নামাজ কবুল হয় না, এরকম। তার মানে আপনি আমি আমাদের বিবেককে এই নামাজ কেন আমাদের জীবনকে ফিরিয়ে দিতে পারতেছে না? আমি নামাজ পড়তেছি, আমার পাশে একজন, আমি বুকের উপরে যদি হয়তো হাত বাঁধি, কিন্তু আমার পাশে যদি কেউ নাভির নিচে হাত বাঁধে, নামাজ পড়েই আমার রিয়াকশনটা এমন হয়, পাশেও কি করতে আসছে, ওর তো নামাজই হয় নাই, এরকম বলে কিনা? এরকম বলার কারণে দ্বন্দ্ব বেঁধে ওই মসজিদ আলাদা হয়ে যায় কিনা? তো এইগুলো করার জন্যই তো ইসলাম, এই কোরআন আমাদের কাছে এসেছে, রাসূলের সিরাত এসেছে, তাই না? আসে নাই। এজন্য আপনার আমার নামাজ তখনই কাজে লাগবে যখন আপনি শুধু আপনার দিকে তাকাবেন। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, তুমি যখন ইবাদত করবে তুমি মনে করবে যে তোমার রব তোমাকে দেখতে পাচ্ছে। প্রথমে হলো তুমি যখন ইবাদত করবে তুমি অবশ্যই মনে করবে যে না, তুমি তোমার রবকে দেখতে পাচ্ছ। তুমি যদি এটা মনে না করতে পারো, এতটুকু মনে করো যে তোমার রব তোমাকে সব সময় দেখতে পাচ্ছে। এই দুইটার ছাড়া অন্য কোনো পরিবেশ আছে? ভাই, আপনি আপনার রবকে দেখতে পাচ্ছেন ইবাদত করার সময়, আপনি যদি সেই চোখ এখনো তৈরি করতে না পারেন, তাহলে এতটুকু মনে করেন যে আপনার রব সব সময় আপনার দিকে তাকিয়ে আছে, আপনার দিকে দেখতেছে। এইটুকু যদি মনে করতে পারি, তখন আমার নামাজ সালাম ফিরানোর পরে আমার পাশে কে জোরে আমিন বলল, কে আস্তে আমিন বলল, এইটা কোনো সময় আমরা দেখব না। আর তখনই এই নামাজগুলো আমাদের বিবেকে কাজে লাগবে। এই নামাজ শুধু দুনিয়াতে না, কিয়ামতের দিনও সর্বপ্রথম যেই প্রশ্নটা আপনাকে আমাকে করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম যেই প্রশ্নটা করা হবে সেটা হবে নামাজ। নামাজের সমাধান যদি আপনি আমি করতে পারি তাহলে পরবর্তী কার্যক্রমগুলো সহজ হবে। যদি এই হিসাবটা সঠিকভাবে দিতে না পারি আমাদের পরবর্তী কার্যক্রম প্রত্যেকটা স্টেপে আমরা বাধাগ্রস্ত হব। তো এই জন্য আপনার আমার উচিত কি, নামাজ শেষ করেই ওই যে পাশে আট চোখে তাকানো, তাই না? অথচ সাহাবীদের নামাজগুলো কেমন ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ কেমন ছিল জানেন? নামাজ পড়তো, সেজদায় যেত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় যেতেন আমার কেমন যেন মনে হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন মারা গেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দীর্ঘ নামাজ পড়তো, ওনার এই পশমের গলা দিয়ে লোমের গলা দিয়ে পানি বের হয়ে যেত। আর আমরা চিন্তা করি আমাদের নামাজটা কিভাবে কত শর্টকাটে একেবারেই কাটছাট করে সবকিছু বাদ দিয়ে কিভাবে একটু হাজিরা দিয়ে চলে আসা যায়, তাই না এরকম? এই জন্য আমাদের নামাজ আমাদের জীবনে কিছু দিতে পারতেছে না। আসুন আমরা আমাদের নামাজের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং মত অনুযায়ী নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মনে করতেছি ক্যালকুলেশনটা এখন একটু করে নিই। আপনাদের মোবাইল আছে নাকি? আছে। কেউ ব্যবহার করতেছেন? ক্যালকুলেটরটা একটু বের করেন, ক্যালকুলেটরটা সবাই একটু বের করেন। বুঝতে পারতেছে না শেষ পর্যন্ত বাঁচবো কিনা, ক্যালকুলেশনটা আগে শেষ করে নিই। মোবাইলটা বের করছেন? আমাদের 2025 সালের পূর্বে আমাদের যে জীবনগুলো চলে গেছে এগুলো আমরা বাদ দিলাম মনে করেন। আমি একটা বছরের ক্যালকুলেশন করব। একটা বছর, এক বছরে কয়দিন? কথা বলেন সবাই, মজা লাগবে। এক বছরে কয়দিন? তবে বিবেক দিয়ে একটু হিসাবটা করেন, আপনি আপনার বিবেক দিয়ে একটু হিসাবটা করেন। 365 দিন, প্রত্যেক দিন কয় ঘন্টা? 24 ঘন্টা, তাই না? 365 গুণ 24 দেন, 365 গুণ 24, 8760, 8760। এবার প্রত্যেক দিন নামাজ কয় ওয়াক্ত? আচ্ছা এবার বলেন তো প্রত্যেকটা ওয়াক্ত নামাজ শেষ করতে, মানে খুব একটা বেশিও না কম না, আমরা একটা সময় নির্ধারণ করি, আমার কত মিনিট সময় লাগতে পারে? আচ্ছা 10 মিনিট ধরে 50 মিনিট হয়, আমাদের হিসাবের সুবিধার্থে 1 ঘন্টা ধরলাম। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা দিন আপনাকে আমাকে 24 ঘন্টা দিচ্ছে কিনা? এর জন্য আমরা কি আমাদের রবকে কোনো কিছু দিচ্ছি? দিছি নাকি? যে না আমার এই বয়স হয়েছে, আমি প্রত্যেক দিন এরকম 1 টাকা করে সাদাকা করি, আমি আমার রবকে যে নিয়ামতগুলো আমি পাচ্ছি এর জন্য আমি আমার রবকে 1 টাকা করে সাদাকা দিচ্ছি, আমার বিবেক কোনোদিন ডাকছে আমাকে? ডাকে নাই। এরপরেও মনে হয় সকালবেলা শোক সংবাদ হয় এক জায়গায়, সেইখানে মানুষ মরে, ওই শোক সংবাদ মনে হয় কোনো সময় আমার জীবনে আসবে না, তাই না?
আসবে? তো এগুলো যদি আসে, এই বিবেক দিয়ে একটু হিসাবটা করেন যে এই রব 24 ঘন্টা দিচ্ছে, দিয়ে বলতেছে যে বান্দা তুমি 23 ঘন্টা তোমার মতো ইউজ করো, 23 ঘন্টা তোমার মতো ইউজ করো, আমাকে মাত্র একটা ঘন্টা দাও। কি পরিমাণ নাফরমান, কি পরিমাণ মুনাফিকি আমি আমার রবের সাথে করতেছি দেখেন, হিসাবটা মিলাইতে পারতেছেন কিনা? 365 দিন যেই রব প্রত্যেকটা দিন 24 ঘন্টা করে আমাকে দিচ্ছে, দিচ্ছে না? এখান থেকে তাহলে আমরা 1 ঘন্টা করে মাইনাস করব। প্রত্যেক দিন 1 ঘন্টা করে যদি মাইনাস করি 365 ঘন্টা হয়, তাই না? তাহলে 8760 ঘন্টা থেকে মাইনাস দেন 365 ঘন্টা। আচ্ছা, 8365 দিছেন। এবার দেখেন এই 8395 ঘন্টা যেই রব আপনাকে আমাকে কোনো কিছু ছাড়াই, অথচ সেই রবকে আমরা কি দিচ্ছি? নাফরমানি, মুনাফিকি, শিরক, অশ্লীল, বেহায়াপনা, সব কিছু, যেগুলো একেবারেই দেখা যায় অনেকেই একটা বছর ফজরের নামাজটাও পড়ে নাই। 365 দিন কোনোদিন তার আমল নামায় ফজরের নামাজ নাই। আছে না এরকম অনেকে আমাদের এলাকায় আছে? সে শুধু আসে ঈদের নামাজ পড়ার জন্য, খুব সুন্দর ড্রেস পরে বাজারে যায়, মার্কেট করে, আছে না এরকম? তো 365 দিন যেই রব 8760 ঘন্টা দিয়ে বলতেছে বান্দা কিছু লাগবে না, তুমি ওখান থেকে মাত্র 365 ঘন্টা তুমি আমাকে দাও, আমরা দিতে পারতেছি? এই হিসাবটা ভালোভাবে ঢুকলো না। মনে করেন কেউ আপনাকে 8760 টাকা দিল, এবার হিসাবটা ফাইন, খুব সুন্দর, একেবারে মানে আপনার মাথায় ঢুকে যাবে কিভাবে দেখেন। কেউ একজন আপনাকে বলল যে আমি তোমাকে 8760টা টাকা দিলাম ফ্রি, বুঝতে পারতেছেন কিনা? এবার ফ্রি 8760 টাকা দিলাম। এবার দেওয়ার পরে সে আবার বলতেছে যে তুমি ওখান থেকে 365টা টাকা তুমি আমাকে দাও। মানে যেই ব্যক্তি দিচ্ছে সেই আবার বলতেছে আমি তো তোমার ফ্রি 8760 টাকা দিলাম, ওখান থেকে 365 টাকা তুমি আমাকে আবার ব্যাক দাও, এইটা আমি ফ্রি নিচ্ছি না, এই 365 টাকা দিয়ে আমি একটা বিজনেস করব, এই বিজনেসের অর্থ সম্পদ আমি কিছুই নেব না, সব অর্থ সম্পদ তোমাকে আবার এই লাভ যা হবে সব দিব। এরপরেও যদি ওই ব্যক্তিটা ওই টাকা পাওয়ার পরে যদি বলে যে না আমি 365 টাকা দেব না, ওরে আপনারা কি নাম দিবেন, কি বলবেন ওরে? এই সেই মানুষগুলো আমরা, যেই রব দেখেন কোনো কিছু ছাড়াই, অথচ কিছুদিন আগে আমাদের থেকে কোভিড বিদায় নিল না, করোনা হয়েছিল না, কয়েক সেকেন্ড কয়েক মিনিট অক্সিজেনের জন্য আমরা আমার পিতার জন্য কিভাবে দৌড়াইছি, আমার নিজের ওয়াইফের জন্য, আমার সন্তানের জন্য আমি কি করে ফেলছি? কত টাকা দিয়ে অক্সিজেন কিনছিলেন? প্রতিটা সেকেন্ডে যদি এক পয়সা করে দাম হতো, একটু চিন্তা করেন তো, সারাটা দিন নাফরমানি করছি, করার পরে ঘুমাইছি, ঘুমানোর পরে এই মোবাইলে স্ক্রল করতে করতে যত অশ্লীল বেহায়াপনা করতে করতে চোখটা বন্ধ করলাম, সকালবেলা রব কোনো কিছু ছাড়াই সেই নাফরমানের দুইটা চোখ আবার খুলে দিল। আমার রব খুবই ভালো পারতো, আমার যেই বন্ধুর স্ট্যাটাস আমি দিচ্ছি, কলিজার টুকরা বন্ধুকে দাফন করে আসছি, ওই বন্ধুর জায়গায় আমার লাশটা রাখতে পারতো কিনা? অথচ বিবেক এখনো পর্যন্ত আমার ডাকতে পারতেছে না। আমি 10টা মিনিট আমার রবকে আমি দিতে পারতেছি না। আমি ফজরের রক্তে শোক সংবাদ শুনে আমার ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু আমি ফজরের নামাজ না পড়ে আবার ঘুমাচ্ছি। হচ্ছে কিনা বলেন? এরপরে আবার 8টায় জানাজা, ওই মানুষগুলো আবার জানাজায় আসতেছে ফজরের নামাজ না পড়ে। দেখতেছে ওর মতো অবিকল একজন যুবক এখানে বসে আছে, আর কিছুক্ষণ এখানে শুয়ে আছে, আর কিছুক্ষণ পরে তার দাফন হবে। এই চোখ দেখার পরেও বিবেককে ডাকতে পারতেছে না। এই কান সকালবেলা শোক সংবাদ শোনার পরেও আমার বিবেককে ডেকে বলতেছে না যে ওঠো, ওঠে তোমার ফজরের নামাজ পড়তে হবে, বলতে পারতেছে না। এই কল্প এগুলো দেখে আমার নিজের মায়ের লাশ আমি কাঁধে করছি, করছি না? এখানে অনেকের মা নাই, আছেন না? এখানে অনেকের বাবা নাই, আছে না? এই খাটিয়া আপনি নিজের ইচ্ছায় কেমন যেন মনে হতো যে আমার মাকে আমি বিদায় দিচ্ছি, আমি একটু খাটিয়াটা আমার কাঁধে নেই, এরকম মনে করছি কিনা অনেকেই? অথচ এই খাটিয়া কাঁধে নেওয়ার পরেও আমার ফজরের নামাজটা আমার ডেকে উঠাইতে পারলো না। আমার বাবার লাশ আমি দাফন করে আসলাম, ওই দিনই আমি ফজরের নামাজ কাজা করলাম। আমার কলিজার টুকরা বন্ধু একসাথে ছিলাম, একসাথে মোটরসাইকেলে যাচ্ছি, মধ্যখান থেকে আমার বন্ধু মারা গেছে, দুই পাশ থেকে আমরা দুইজন বন্ধু বেঁচে আছি, আছে না এরকম বন্ধু? আমরা একই মোটরসাইকেলে ছিল, আমার বন্ধু মারা গেছে, আমি এখনো জীবিত, এরকম অনেকেই আছে না? কি দিছি আমি আমার রবকে? একটা টাকা সাদাকা করছি? এক টাকা যে না। যেই মোটরসাইকেলে আমি এবং আমার বন্ধু ছিলাম, আমার বন্ধু দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, অথচ এখনো পর্যন্ত আমিও এই দুনিয়ায় এখনো নাফরমানি করে যাচ্ছি। আমার বিবেক এখনো পর্যন্ত আমাকে ডাকতে পারতেছে না, আমাকে এখনো পর্যন্ত নামাজ পর্যন্ত নিয়ে যাইতে পারতেছে না। এজন্য আমরা রাসূলের সিরাত শুনি ঠিক রাত জেগে, ওই দিন ফজরের নামাজ কাজা করি। 2টা 2:30 পর্যন্ত রাসূলের সিরাত শুনতেছি, আহারে নাফরমান বান্দারা, ঠিক ওই দিনই ফজরের নামাজ পড়ি না। এই সিরাত কি দিবে আপনাকে? 40 বছর রাসূলের সিরাত শুনতেছি, 40টা সুন্নাহর আমল নেই আমার এই অবয়বে, আমার দেহে। কি হবে এই সিরাত শুনে? যেই সিরাত আমার বিবেককে ডেকে এখনো বলতে পারলো না, যেই সিরাত এখনো পর্যন্ত আমাকে বলতে পারলো না যে তুমি ওঠো, তোমাকে ফজরের নামাজ পড়তে হবে।
তুমি যে সম্পদের জন্য জুয়া খেলে বেড়াচ্ছ, তুমি যে সম্পদের জন্য হারাম হালাল কিছুই বাঁচতেছো না, অথচ তোমাদের অভাব আর রাসূলের অভাব কোনো সময় এক করে দেখছো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাত্রে ক্ষুধার যন্ত্রণায় বাসাতে কিছু নাই, কাঁদতে কাঁদতে ক্ষুধার কষ্টে বাসাতে না থাকতে পেরে রোড দিয়ে হাঁটতেছে। তোমাদের আজকে এই তোমাদের অভাব আর রাসূলের অভাবটা একটু মিলায় নিও। তোমরা যে অভাবের কারণে হারাম হালাল বাঁচতেছো না, জুয়ার আড্ডায় তোমরা মেতে গেছো, একেবারে অশ্লীল বেহায়াপনায় নিজের জীবনগুলো একেবারে ভাসিয়ে দিচ্ছ। আজকে এই হাদিস শুনে এই ঘটনা তোমাদের অভাবের সাথে একটু মিলায় নিও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাবের তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় বাসায় কিছু নাই, রাত্র গভীর দিয়ে হাঁটতেছে রাস্তা দিয়ে। হাঁটতে হাঁটতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন জিজ্ঞেস করলো, আবু বকর তুমি কেন বের হয়ে আসলে এত রাত্রে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাসাতেও কিছু নাই, বাড়িতেও কিছু নাই, ক্ষুধার যন্ত্রণায় আমি আর বাসায় থাকতে পারতেছি না। তোমরা কতদিন না খাওয়ার পরে এই জুয়া খেলতেছো, জুয়া খেলে তোমরা টাকা ইনকাম করতেছো, কতদিন তোমরা না খাওয়ার পরে এই অভাবের তাড়নায়, কতদিন রোডে রোডে হাঁটার পরে তোমরা এই জুয়ার আড্ডায় গেছো, একটু মিলাই নাও। এরপরে রাসূল, আমি শর্টে বলতেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে হাঁটতেছে, দেখে না আল্লাহর পক্ষ থেকে কোনো রিজিক পাওয়া যায় কিনা। সামনে দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়েছে, বের হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর ডেকে বলতেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা কেন এত রাত্রে বাইরে? বলতেছে, ক্ষুধার যন্ত্রণায় আমাদের বাসায় কিছু নাই, বাসায় থাকতে পারলাম না, এই জন্য আমরা রোড দিয়ে হাঁটতেছি। তুমি কোন কারণে বাইরে এসেছো? তো বলতেছে, আমিও ঠিক একই কারণে আমি বাইরে এসেছি, আমার বাসায়ও কিছু নাই। কারা এই তিনজন? কারা? আপনাকে এখন যদি জান্নাতের লিস্ট করতে দেওয়া হয় দুনিয়াতে, মনে করেন আপনাকে লিস্ট তৈরি করতে দেওয়া হলো, লিস্টে প্রথম নাম কারে দিবেন? কথা বলেন, প্রথম নাম কারে দিবেন? দ্বিতীয় নাম্বার নাম কারে দিবেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বলছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, এভাবে সিরিয়াল করা না? তো তিনজনের নাম যদি লেখেন, এই তিনজনকে বাদ দিতে পারবেন? মনে করেন শুধু তিনজনের নাম লিখতে দেওয়া হলো যে জান্নাতের তুমি যতটুকু শুনছো, এলেম অর্জন করছো, এবার তুমি বলো তো দুনিয়াতে তিনজন মানুষ, যেই তিনজন মানুষ জান্নাতি তুমি নাম লিখো, এই তিনজনকে বাদ দিতে পারবেন? সেই তিনজন অভাবের তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায়, বাসায় কিছু নাই, রাত্রে রোড দিয়ে হাঁটতেছে গভীর রাত্রে। তুমি যে জুয়া খেলতেছো, তুমি কতদিন না খেয়েছিলে? তুমি যে হারাম খাইছো, কোন কোন মানে হারাম খাওয়ার মধ্যে তুমি এখনো হারামের মধ্যে লুটিয়ে আছো, এখনো ঢুকে আছো, এখনো বের হতে পারতেছো না, তোমার অভাবটা কেমন ছিল? এদের মতো, এই নবীর মতো, এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এই ওমরের মতো ছিল না। এরপরেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে একজন সাহাবীর সাক্ষাৎ যখন পেল, সাহাবী বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা যদি আমার বাসায় একটু মেহমান হন। একটা বকরি জবাই করলো, কিছু রুটি দিল। এক লোকমা খাওয়ার পরে কথাটা কেমন ছিল জানো? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আবু বকর, ওমর সাবধান, যেই লোকমাটা তুমি এখন খেলে, কিয়ামতের দিন এই লোকমার জবাবদিহিতা না করা পর্যন্ত তুমি জান্নাতে যেতে পারবে না। তোমার অভাবটা কেমন বলো? তুমি কোন অভাবের তাড়নায় তুমি আজকে জুয়া খেলতেছো? অথচ তুমি একজন মুসলিম পরিবারের সন্তান, তোমার মডেল ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ যেই রাসূল এতগুলো অভাব মাড়িয়ে, এতগুলো দুঃখ যন্ত্রণা সবকিছু মাড়িয়ে শুধু তোমার জন্য, তোমার মতো নাফরমান কিভাবে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবে, সেই রাসূল তো কোনোদিন এই কথা বলে নাই। অথচ তুমি অনায়াসে এমন সময়টা তুমি পার করে দিচ্ছ, অথচ কত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছে। এজন্য আমাদের মডেল কে হবে বলেন? এই ধরনের অশ্লীল বেহায়াপনার মধ্যে আপনি আমি যারা আছি, আজকে থেকে তওবা করবো কিনা ইনশাআল্লাহ? এবার আসেন, আমি আর দুইটা পয়েন্ট বলে শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ভালোবাসা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আমাদেরকে করতে বলেছিলেন, আমরা সেই ভালোবাসা দেখাইতে পারতেছি কিনা, নাকি শুধু মুখেই বলতেছি? আমাদের কাজে কামে চলনে বলনে কোথায় কি রাসূলের ভালোবাসা আছে? অথচ এই ভালোবাসার জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন মনে হয় বলেছে যে আপনি আমি যেই ভালোবাসা দেখাই এটার জন্যই কি জান্নাত রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেটা বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমাকে যদি ভালোবাসতে চাও, সর্বপ্রথম তোমাকে রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলকে আনুগত্য করতে হবে। আপনার আমার যে ভালোবাসা, যেই রাসূলের সিরাত যেদিনই শুনলাম ওই দিনই নামাজ কাজা করলাম, এটাই রাসূলের ভালোবাসা, তাই না? আজকে আমরা এখন শুনবো, শুনতে শুনতে জোহরের আজান দিবে, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কিন্তু এই সিরাত যদি আপনাকে টেনে না নিয়ে মসজিদের মধ্যে না ঢুকাইতে পারে, মনে করবেন যে কাজ হয় নাই। সিরাত শোনার পরে আপনি চলে যাচ্ছেন, মসজিদে ডাকতেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা, অথচ আপনি সেই পাশ দিয়ে চলে যাচ্ছেন। আপনার বিবেক একটা বারের জন্য বললেন না যে একটু আগে কি শুনে আসলাম। এরকম বিবেক যদি এখান থেকে তৈরি করে না নিতে পারেন, সময়টা বৃথা হয়ে যাবে। এজন্য আমাদের ভালোবাসা সবকিছু কার জন্য? আল্লাহর জন্য, কিন্তু মাধ্যম কার? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আর এই যারা আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো, এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই মানুষগুলোর জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি।
আর যেই মানুষগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে শুধু মুখে মুখে চিল্লায় ফাটায় ফেলবে, কিন্তু তাদের কাজে নাই, তাদের আচারে নাই, তাদের অবয়বে নাই, তাদের জীবনে কোথাও নাই, এই মানুষগুলোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র ওই আয়াতের মধ্যে বলতেছেন, ওমাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। তাদের জন্য জাহান্নামের আগুন ঠিক তেমন ভাবেই রেডি। আপনারা কোনো সময় জান্নাত দেখেছেন? জান্নাত কল্পনা করেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিজ্ঞেস করা হলো যে জান্নাত কেমন জিনিস, এটা কিভাবে, মানে এটার দেখতে কেমন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে দুনিয়াতে এমন কোনো চোখ তৈরি হয় নাই বা হবেও না যেই চোখ কোনো সময় জান্নাত দেখেছে। ওয়ালা উযুনুন সামিআত, এমন কোনো কান নাই যে কান শুনেছে যে না জান্নাত এমন জিনিস, এমন কোনো কল্প নাই যেটা কল্পনা করতে পারবে জান্নাত এমন জিনিস। এরকম কোনো কল্প দুনিয়াতে এখনো পর্যন্ত তৈরি হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না। আর সেই জান্নাত আপনার আমার জন্য রেডি হয়ে আছে, কিন্তু কি করতে হবে? আমাদের জীবনকে রাসূলের সিরাতের সাথে মিলাইতে হবে। পারবো না ইনশাআল্লাহ? এর পরবর্তীতে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা আমরা ফেস করি, আমাদের অভিভাবকদের সহ এই কথাটা বলাটা খুবই দরকার। আমরা বিবাহকে অনেক কঠিন করি, আমরা রাসূলের সিরাত পড়ি আর আমরা বিয়ে করি 35-এর পরে, 30-এর পরে। খুব ভালো লাগতেছে তাই না? অথচ তুমি আমি আর কিছুদিন পরে বলবেন না আমার তো এখনো বিয়ের বয়স হয় নাই। অথচ জেনার সর্ব উপরে, সবচেয়ে উপরে যেটা আছে, যে একটা মানুষকে জেনা থেকে কিভাবে আটকিয়ে রাখা যায়, তার বড় একটা মাধ্যম হচ্ছে বিবাহ, যেটা ইসলাম অ্যালাউ করছে। অথচ সেইটা আমরা এমন একটা সময় গিয়ে করি যখন আর আসলে সবকিছু করা হয়ে যায়, মানে হারাম রিলেশন থেকে শুরু করে সব কিছু আমরা দুনিয়ার থেকে করা শেষ হওয়ার পরে আমাদের বাজে একটা সাইনবোর্ড থাকে, সেটা হচ্ছে আমি নিজে আগে প্রতিষ্ঠিত হব, যেটা আসলে কোনোভাবেই ইসলাম অ্যালাউ করে না যে আপনি প্রতিষ্ঠিত হবেন তারপরে বিয়ে করবেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন যে আমি তোমাদের থেকে এমন একজনকে তৈরি করেছি বিবাহ করার জন্য, যেই মানুষগুলো, যেই স্ত্রীগুলো।